গাইস ফাইনালি আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু মারাত্মক লেভেলে কিছু বান্ডেল অ্যাড করতে যাচ্ছে, সেগুলো দেখলে তোমার মাথা ঘুরে যাবে। আমি জানি যে ভাই এইট ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কিন্তু তোমরা সবাই একটা করে ফ্রিতে ম্যাজিক কিউব পেয়ে গেছো। আর তোমরা যারা যারা চাচ্ছ যে এই ম্যাজিক কিউবটা তোমরা খরচ করবা, তাদের জন্য ভাই এখন এই ম্যাজিক কিউবটা খরচ করার কোনো দরকার নেই। আমাদের গেমের ভেতরে কিন্তু ম্যাজিক কিউব স্টোরে মারাত্মক লেভেলে কিছু বান্ডেল অ্যাড করতে যাচ্ছে। একটা বান্ডেল আসতে যাচ্ছে যেটা হলো ভাই কিন্তু summer special magic cube bundle হতে যাচ্ছে, যেটা তোমরা এমনটা এই ধরনের মোটামুটি কিন্তু ভাই সামার স্পেশাল বান্ডেলটার মধ্যে মোটামুটি ভালোই আছে আর কি। এরপর যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই এই ধরনের বান্ডেলটা হতে যাচ্ছে, যেখানে কিন্তু ভাই সবুজ কালারের আর কি কিছুটা বলা যায়, মানে ডোরেমনের যে ভাই দেখতে পাচ্ছ না যেমনটা থাকে উপরে যে হেলিকপ্টার হেলিকপ্টার ওই ধরনের কিছুটা হতে যাচ্ছে, পাখা রয়েছে এই ধরনের মোটামুটি আর কি ইউনিক টাইপের আর কি কিছুটা বান্ডেল হতে যাচ্ছে। আর সবার যে ভাই তোমাদের ফেভারিট যে বান্ডেলটা তোমরা যে জোকার বান্ডেল সেটা কিন্তু এবার অ্যাড করতে যাচ্ছে আমাদের এই ম্যাজিক কিউব স্টোরের নতুন যে আসতে যাচ্ছে সেটাতে। আর মোটামুটি ভাই তোমরা যারা যারা জোকার বান্ডেল লাভার তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিও। এর বাইরে আমি আসলে তোমাদের দেখাই যে এই ধরনের কিন্তু একটা আমাদের বান্ডেল আসতে যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছ ভাই ফিটফাট একটা বাবু, মানে বাবু টাইপের আর কি কিছুটা, মানে দেখতে পাচ্ছ এখানে একটু কোটি প্লাস হলো পাঞ্জাবি এরকম কিছু একটা পড়ছিল। I think এটা কিন্তু কোনো একটা Pakistan server I think Eid special একটা বান্ডেল এটা ছিল। যাই হোক আমাদের গেমের ভেতরে যেহেতু অ্যাড করতে যাচ্ছে তার যারা যারা নিতে চাও তারা নিয়ে নিও। এর পাশাপাশি তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু একটা বান্ডেল আসতে যাচ্ছে, যেখানে কিন্তু ভাই মোটামুটি ফিমেল একটা বান্ডেল ভালোই আছে আর কি। তাছাড়া কিন্তু সবার যে ডিমান্ডেবল যে ভাই বান্ডেল সেটা কিন্তু এখানে রয়েছে ইলেকট্রিক শক, এই বান্ডেলটা কিন্তু ভাই এবার অ্যাড করতে যাচ্ছে আমাদের গেমের ভেতরে। মোটামুটি কিন্তু ভাই এই বান্ডেলটার জন্য ভাই অনেকদিন থেকে তোমরা ওয়েট করেছিলে, আমি জানি তোমরা আমাকে কমেন্ট বক্সে ভাই ফাটিয়ে দিচ্ছ যে ভাই এই বান্ডেলটা কবে আসবে। ফাইনালি আমাদের কিন্তু বান্ডেলটা কিন্তু আসতে যাচ্ছে এই ম্যাজিক কিউব স্টোরে। এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু বান্ডেলগুলো আসতে যাচ্ছে, আছে আবার অনেকেই নাই। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু বান্ডেল আসতে যাচ্ছে ভাই, মারাত্মক লেভেল কিন্তু হতে যাচ্ছে এই ম্যাজিক কিউব স্টোরটা। সো আসলে ভাই তোমরা যারা যারা এইট ইউনিভার্সিটির উপর ভিত্তি করে যে ম্যাজিক কিউবটা পেয়ে গেছো তারা অবশ্যই অবশ্যই এখন তোমরা খরচ করিও না। ম্যাজিক কিউব স্টোরটি যখন আপডেট হবে তখন কিন্তু ভাই তোমরা নিয়ে নিও তোমাদের ফেভারিট বান্ডেলগুলো।